প্রথম বাজার চলছে প্রত্যেক বাজার চলছে টাকা পয়সা নিজে যাইতে চলেছেন আচ্ছা সতেরোই মার্চ সোমবার চৈত্র মাসের প্রথম সোমবারে হাজার হাজার পুণ্যার্থী আমার সন্নেশ্বর ধামে এসে ভিড় করেছেন আপনারা লাইক দেখছেন ওড়শার বিখ্যাত চণেশ্বর মন্দির থেকে সরাসরি লাইভ দেখছেন এক যুগে চলছে দীঘা লাইভ সরাসরি ইউটিউব চ্যানেল আমার ফেসবুক পেজ চলছে ভোর চারটা থেকেই হাজার হাজার পুণ্যার্থী রিঙ্কি কামেলা রিঙ্কি কামেলা গাড়ি বটাসুর আপনাকে ফোন করা হচ্ছে আপনি তাড়াতাড়ি ফোনটা ধরুন রিঙ্কি কামেলা আপনার গাড়ি বটাসুর আপনাকে ফোন ধরা হচ্ছে আপনি ফোনটা ধরুন চৈত্র মাসের প্রথম সোমবারে মহাদেবের ভক্তরা এসে ভিড় করেছেন কেউ পুজো দিচ্ছেন কেউ বা দিয়েছিলেন মানসিক দিয়েছিলেন পদ্মাবতী জানা বাড়ি মহনীয়রা পদ্মাবতী জানা বাড়ি মহনীয়রা আপনি অতি সত্তর অনুসন্ধান ওখানে ছোট ছোট বাচ্চাদের তারা

শত শত বছরের পুরানো এই মহাদেবের মন্দির এই মন্দিরে সড়ক মেলার সময় পনেরো লক্ষের অধিক মানুষ পাইতে দেন ভক্ত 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 উপস্থিত হন এবং পনেরো সতেরো দিন ধরে চলে সড়ক মেলা গাজন মেলা এবং নীল ব্রত পালন করা হয় এবং আজকে চৈত্র মাসের প্রথম সোমবারে দেখেন ভোর চারটা থেকেই হাজার হাজার পুণ্যার্থী এসে ভিড় করেছেন কেউ ব্রত সোমবারে ব্রত রেখেছেন ব্রত পালনের জন্য এসছেন কেউ পুজো দেওয়ার জন্য এসছেন কেউ যারা মানসিক করেছিলেন তারা এসছেন কেউ ধারণা দিয়েছেন কেউ এই মুহূর্তে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে তাদের হয়তো মাথা নেড়া করাচ্ছেন চুল করার জন্য এসছেন বাবা মহাদেবের কাছে অনেকে চুল দান করেন ছোটো ছোটো বাচ্চা জন্মানো জন্মানো করে অনেকে চুল দানের জন্য এখানে মানসিক রাখেন সেই সমস্ত

ৰিলা <tipos> <tipos> <tipos>